মানুষকে মারবে, তা মারার মতো সে বিচার পায়।
সে মেয়েটাকে মারলি না, আমার ছেলে।
দুবার দিতে পারতো, মারতো, কোনো ঘটনা হতো, তার ব্যাপার হতো। এত বড় তাকে কে ক্ষমতা দিয়েছে?
ও দুলালের
বৃহস্পতিবার সকালে কেতুগ্রামের আমগড়িয়া বাজারে দুষ্কৃতীদের গুলিতে খুন হয় রতনপুর গ্রামের দুলাল শেখ। শুক্রবার দুপুরে নিহত দুলাল শেখের বাড়িতে যান কেতুগ্রাম বিধানসভার বিধায়ক শেখ শাহনেওয়াজ। গুলিবিদ্ধ হয়ে নিহত দুলাল শেখের পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে কেতুগ্রামের বিধায়ক বলেন, একটি চক্রান্তে কিছু দুষ্কৃতী আমাদের এলাকার দুলাল শেখ নামে এক তৃণমূল কর্মীকে আমগড়িয়া বাজারের কাছে গুলি করে খুন করে। আমরা চাই দোষীদের পুলিশ গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিক।
আমি এখানে এসেছি রতনপুর দুলাল শেখ, এ আমাদের একটা তৃণমূলের সক্রিয় কর্মী ছিল। সেই কর্মী গতকাল এই কেতুগ্রাম 1 নম্বর ব্লকেরই আমগুড়িয়া গ্রামে বসে চায়ের দোকানে বসে বাস স্ট্যান্ডে ওখানে চা খাচ্ছিল। ওখানকার ষড়যন্ত্রে কিছু চক্রান্তকারী হঠাৎ করে গুলি করে তাকে ওখানে তাকে হত্যা করে। একা ছিল, সে জানেও না কি ব্যাপার, কি ঘটনা। আমরা এই এলাকার লোকরা, সমস্ত এলাকার লোকদের দাবি, যে ব্যক্তিরা চক্রান্ত করে তাকে মেরেছে এবং তার স্ত্রীকে বিধবা করেছে, তার ছেলে মেয়েদের অনাথ করেছে, তার যেন উপযুক্ত শাস্তি হয় এবং যারা দোষী তারা যেন কেউ ছাড়া না পায়। আর আমরা কালকেই আমি এসপিকে ফোন করেছিলাম। আমার যেহেতু দুয়ারে আমার মমতাজি রক্ষা কবচ প্রোগ্রাম ছিল, আমি বিল্লেশ্বর অঞ্চলে সকাল 8টার মধ্যে ঢুকে পড়ে বিভিন্ন জায়গায় ঘুরছিলাম। বারবার এসপি আমাকে ফোন করেছে এবং এসপি তার চারিদিক থেকে তার চ্যানেল লাগিয়ে দিয়েছে এবং তাকে এখানে চক্রান্তকারী যারা এবং যারা খুনি, সেই খুনি ব্যক্তিদের আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং সেই খুনি ব্যক্তিরা যাতে অবিলম্বে ধরা পড়ে এবং চক্রান্তকারী যারা সত্যিকারের খুনি তাদের যাতে সাজা হয়, সেটা আমরা আমাদের দলের পক্ষ থেকে দাবি করছি।
কেতুগ্রামের আমগড়িয়া বাজারে গুলি করে খুনের ঘটনায় বাবু শেখ ও জালাল শেখ নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে কেতুগ্রাম থানার পুলিশ। ধৃতদের 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার কাটোয়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। কাটোয়া মহকুমা আদালতের বিচারক ধৃতদের 11 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে শুক্রবার কাটোয়া মহকুমা আদালতে ল ক্লার্ক ও আইনজীবীদের কর্মবিরতি থাকায় ধৃতদের পক্ষে কোনো আইনজীবী সওয়াল করেননি। Bureau report, News Network 7।
পূর্ব বর্ধমান জেলার সমস্ত খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নেতাজি ওপেন ইউনিভার্সিটির ভর্তি নোটিশ সহ উন্নত মানের সাজেশনের জন্য যোগাযোগ করুন চিন্ময়ী ম্যাডামের সঙ্গে। Phone number 8250284125। Katwa শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।